আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, আদালতে প্রতিবেদন জমা দিয়েছে, এমনটি জানতে পেরেছি আমরা জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমের মাধ্যমে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছিল তার প্রমাণ পাওয়া যায়নি। অভিযোগের তদন্তের পর জমা দেওয়া প্রতিবেদনে এমন তথ্য জানা যায়। মঙ্গলবার তেরোই আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করে না করে জানান, তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে তিনজন প্রার্থী হাইকোর্টে রিট করেছেন। যে তিনজন রিট করেছেন তাদের কেউই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। আদালতের নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। কমিটিতে গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারাও ছিলেন। তাতে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, তাই ফল বাতিলের সুযোগ নেই। তারা জানান, বিষয়টি আদালতকে অবগত করা হয়েছে। আদালত প্রতিবেদন দেখে এ বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসে তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, তৃতীয় ধাপে চূড়ান্ত ফল কবে প্রকাশ হবে তা আদালতের উপর নির্ভর করছে। আমরা প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত করে প্রতিবেদন আদালতে জমা দিয়েছি। আদালতের নির্দেশনা পেলে দ্রুত সময় ফল প্রকাশ করা হবে। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলায় পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধন ফলে বাইশে এপ্রিল প্রকাশিত হয়। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। গত আঠাশে মে ঢাকা চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে তিন পার্বত্য জেলা বাদে মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্টে যে স্থগিতাদেশ দিয়েছেন আপিল বিভাগ তা খারিজ করে দেন। এই প্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছে আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। বিশেষ সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।